হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ছবি, এই ছবিটা দিয়ে আমি কিভাবে একটা প্রফেশনাল ভিডিও তৈরি করব, যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনারা চাইলে আপনাদের ছবি দিয়ে এইভাবে ভিডিও তৈরি করে আপনাদের ফেসবুক পেজ অথবা আপনাদের ইউটিউব চ্যানেলে রিলস এবং লং ভিডিও আপলোড করতে পারেন। এই রিলেটেড ভিডিও আপনারা কিভাবে তৈরি করবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো, একদম সম্পূর্ণ ফ্রিতে তৈরি করতে পারবেন। আপনারা চাইলে এইভাবে ভিডিও তৈরি করে রিলসে আপলোড করে বা টিকটকে, ইউটিউবে আপলোড করেও আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। সো কীভাবে করবেন চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে আপনার ফোনে যে ক্রোম ব্রাউজারটা আছে, ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। দেন সার্চ বক্সে আপনি এখানে লিখবেন Google AI studio. Google AI studio লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই, একদম ফার্স্টে চলে এসেছে গুগল এআইয়ের যে অরিজিনাল ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি চলে এসেছে। আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। দেন এখন যে ইন্টারফেসটি আসছে আমি আর একটু জুম করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখুন লেখা আছে জেনারেট মিডিয়া, এই জেনারেট মিডিয়াতে আপনি ক্লিক করবেন। দেন জেনারেট মিডিয়াতে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে VEO। আমি একটু জুম করে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখুন লেখা আছে VEO, এই লেখাটিতে আপনি জাস্ট প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন মূল ইন্টারফেস চলে এসেছে। এখন আপনি আপনার যে কোনো ছবি এখানে দিতে পারেন। সো আমি এখানে ছবি দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকনটা দেখা যাচ্ছে, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপলোড ইমেজ এই লেখাটিতে ক্লিক করবেন। আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে আসার পর আপনি এখান থেকে যে ছবিটি দিতে চাচ্ছেন, যে ছবিটি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন, সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আমি এখান থেকে এই ছবিটি সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনাকে কোনো প্রম্পট লিখতে হবে না, কিচ্ছু লিখতে হবে না। আপনি জাস্ট ছবিটি এখানে আপলোড করার পর পাশে যে রান বাটনটি দেখা যাচ্ছে, এই রান বাটনে ক্লিক করবেন। দেন এখন আপনার কাছ থেকে 10 সেকেন্ড অথবা 5 সেকেন্ড সময় নেবে। সময় নেওয়ার পর আপনাকে অটোমেটিকলি ছবিটি জেনারেট করে দিবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি অলরেডি জেনারেট হয়ে গেছে, ভিডিওতে জেনারেট হয়ে গেছে। সো এখন যদি আমি এই ভিডিওটাকে ওপেন করি তাহলে আপনারা দেখতে পারবেন যে আসলে ম্যাজিকটা কি। এখানে ভিডিওর পাশে যে বাটনটি দেখা যাচ্ছে, ভিডিও অন করার যে বাটন আছে, এই বাটনটা আমি এখান থেকে অন করে দিলাম। ওকে, দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভিডিওটি আমাদেরকে জেনারেট করে দিয়েছে। সো আপনারা যে কোনো ছবি চাইলে এখান থেকে একদম ফ্রিতে এই গুগল AI স্টুডিওর মাধ্যমে ফ্রিতে আপনারা রিলস ভিডিও অথবা হচ্ছে আপনার ফেসবুক ইউটিউবের জন্য যে ভিডিও আছে, যে সাইজ আছে, সেটাও আপনার এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এই যেখানে দেখুন সাইজ দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে ইউটিউবের জন্য এই যে যেটা সিলেক্ট করা আছে এটা দিতে পারেন, অথবা ফেসবুক ইউটিউব রিলসের জন্য এই যে 9.6 যে সাইজটা আছে এটাও আপনারা দিয়ে দিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ভিডিও সাইজ, একটা হচ্ছে ইউটিউবের ভিডিওর সাইজ, একটা হচ্ছে আপনার ফেসবুক রিলসের ভিডিওর সাইজ। সো এইভাবে আপনারা ভিডিওর সাইজ সিলেক্ট করে খুব সুন্দরভাবে আপনারা ইচ্ছামতো আপনাদের ভিডিওগুলো এখান থেকে তৈরি করতে পারেন। সো ভিডিওটি আশা করি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম শেখ সাদি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।